এই ব্যক্তি ওই ওই সময় সে বাদশা ছিল, সে সিজারের পূজা করত। তখন সে ওই একত্রিশ তারিখে এই পূজার এই যে থার্টি ফার্স্ট নাইট এই প্রথাটা সে চালু করে। এইভাবে চালু হইতে হইতে পরিবর্তন হয়ে যেতে এখন আমাদের সারা বিশ্বব্যাপী এটা একটা ধর্মীয় একটা ব্যাপার। খ্রিস্টানেরা পূজা করত, রোমকরা পূজা করতো, এই বিষয়টা পরিবর্তন করে এখন একবার সারা বিশ্বব্যাপী কোনো মুসলমান নাই, হিন্দু নাই, খ্রিস্টান নাই, সবাই এটাকে থার্টি ফার্স্ট নাইট বলে আনন্দ ফুর্তি করতেছে, অথচ এটা পূজা হয়ে যেতেছে, তাদের কোনো খবরও নেই। নাউজুবিল্লাহ বলে এটা সম্পূর্ণ হারাম। বিজাতিদের কৃষ্টি কালচার যারা গ্রহণ করে, আল্লাহ রসুল বলছেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহ রসুল বলেন যে জাতি অন্য জাতির পদঙ্ক অনুসরণ করে, তাদের রীতিনীতি অনুসরণ করে, সে তাদের সাদৃশ্য হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন তাদের অন্তর দল অন্তর্ভুক্ত হয়ে যায়। রসুল আরেক হাদিসে বলেন আল মারউ মা মান আহাব্বা, যে যাকে মহাব্বত করে কিয়ামতের ময়দানে তার সাথে তার হাসর হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। এখন আপনি কার মতাদর্শ অনুসরণ করবেন? রাসূলুল্লাহর মতাদর্শ অনুসরণ করবেন নাকি ইহুদি খ্রিস্টানদের মতাদর্শ অনুসরণ করবেন? যদি ইহুদিদের মতাদর্শ অনুসরণ করেন, হাসরের ময়দানে ইহুদিদের সাথে আপনার হাসর হবে, আর রসুলের আদর্শ যদি মানেন, রসুলের সাথে আপনার হাসর হয়ে যাবে। সুবহানাল্লাহ। পাঁচটা কারণে এই থার্টি ফার্স্ট নাইট হারাম, ইসলামে এটা জায়েজ নাই। নাম্বার এক, যে পাঁচটা কারণ বলে আলোচনা শেষ করে দিব। এক নাম্বার, এর মধ্যে অবাধে মিলামেশা হয়। অবাধে মিলামেশা হয় কিনা? এই যে ছেলে মেয়ে ঢাকা শহরে, আপনারা যারা ঢাকা যদি যান দেখতে পারবেন কি পরিমাণ এই রাত্রিতে অবাধে মিলেমিশা হয়। নারী পুরুষ ছেলে মেয়ে একসাথে নাচ গান অবাধে মিলামিশা। এই যে অবস্থা, আর মেয়েগুলো একবার যত সুন্দর করে সাজতে পারে সে মেয়ে বুঝে রাস্তায় বের হয়ে যায়। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নিসাউন আরিয়াতুন কাসিয়াতুন মুমিলাতুন মাইলাতুন। আল্লাহ রাসূল বলেন কিছু মহিলা এমন থাকবে তারা পোশাক পরবে, কাসিয়াতুন পোশাক পরবে, আরিয়াতুন পোশাক পরে উলঙ্গ থাকবে। এরপরে কি করবে? মাইলাতুন মুমিলাতুন, সে নিজে একজন পুরুষকে তার দিকে আকৃষ্ট করবে, সে নিজেও পুরুষের দিকে আকৃষ্ট হবে। এটা কখন হবে? সে যখন সুন্দর পোশাক পরিধান করবে, এমন পোশাক যে পোশাকের ভিতর দিয়ে শরীর দেখা যায়। আছে কিনা এমন পোশাক? বিভিন্ন পোশাকের নাম আছে, পাখি জামা, এই জামা, সেই জামা, এগুলো মনে করে মশারির মতো পোশাক। হ্যাঁ, এই সমস্ত পোশাক যারা পরে আল্লাহ রাসূল বলেন তাদের ঠিকানা হবে দায়ুস, তাদের ঠিকানা হবে জাহান্নাম। এই অবাধে মিলেমিশাটা হয়, এজন্য ইসলামে এই থার্টি ফার্স্ট নাইট করা হারাম। দুই নম্বর, এই থার্টি ফার্স্ট নাইট অনুষ্ঠানের মধ্যে গান বাদ্য হয়। শুধু গান বাদ্য না, এমন জোরে গান বাজায়। এবং এটা আমাকে বলতে হয়, আমি একজন ইমাম খতিব হিসাবে এটা আমার দায়িত্ব বলা, বিভিন্ন এলাকাতে দেখা যায় তো বিয়ার অনুষ্ঠান, মুসলমানের অনুষ্ঠানে এত জোরে গান বাজায়, মানে আশপাশে থাকলে বুক পর্যন্ত কাঁপে গানের আওয়াজে। ওই যে বিশাল বিশাল বক্সগুলো এত জোরে জোরে আওয়াজ করে কলিজা পর্যন্ত কাঁপে। এই যে আপনি গান বাজাচ্ছেন, কত মানুষের ঘুম নষ্ট করতেছেন, কত বাচ্চার ঘুম নষ্ট করতেছেন, কত অসুস্থ মানুষ আছে রাত্রিবেলা সে ঘুমাইতে পারে না আপনার গানের আওয়াজে। আসরের ময়দানের জন্য আপনার জবাবদিহি করতে হবে। গার্ডিয়ান যারা আছেন, আপনারা যারা সুযোগ করে দিচ্ছেন আপনার সন্তান বাচ্চা কাচ্চারা বিশাল ব্যক্তি দিয়ে গান বাজায়, আপনিও আসরের ময়দানে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। এগুলো বন্ধ করা উচিত, এগুলো বন্ধ করা উচিত। একটা সময় মানুষ মূর্খ ছিল, অনেক কিছু জানতো না, এখন তো মানুষ শিক্ষিত, কোরআন হাদিস বুঝে অনেক যুবকেরা পর্যন্ত এখন কোরআন পড়তে পারে, কোরআনের তর্জমা জানে, হাদিস পড়তে পারে, হাদিস জানে। এরপরেও আমাদের সমাজ থেকে এই অপসংস্কৃতিগুলো, এই কুসংস্কারগুলো এখন উঠতেছে না। এটা আমাদের চিন্তা করা উচিত।
আমাদের চিন্তা করা উচিত।
এবং আমাদের আমাদের যাদের সর্দার আছেন, যারা লিডার আছেন, নেতৃত্ব দেন, তাদের উচিত এই অপসংস্কৃতিগুলোকে বন্ধ করে দেওয়া।
আমাদের যারা তাদের
এগুলোর কারণে মানুষের অনেক কষ্ট হয়। এই দুই নম্বর, এই গান বাদ্য হয়, এই গান বাদ্যের কারণে এই থার্টি ফার্স্ট নাইট এটা জায়েজ না।
কারণে
তিন নম্বর, এই থার্টি ফার্স্ট নাইটে অনেক অপচয় হয়, অনেক অপচয় হয়।
তিন নম্বর
কি পরিমাণ অপচয় হয়, ছেলেরা হাজার হাজার টাকার আতশবাজি কিনে, এই যে এটা কোনো কাজে না, মানুষকে কষ্ট দেয়। এই যে বিভিন্ন খাবার দাবার শুধু তাই না, এক রাত্রিতে গত বছর একটা হিসাবে আমি দেখছিলাম, এক রাত্রিতে শুধুমাত্র বাংলাদেশে কয়েক হাজার কোটি টাকা শুধু মদ বিক্রি করা হয়।
বাংলাদেশে
নাউজুবিল্লাহ বলে মদ বিক্রি করা হয়। অথচ মদ এটা যেমন ইসলামে হারাম, বাংলাদেশের বাংলাদেশের নিয়ম অনুযায়ী মদ ব্যবহার করার কোনো সুযোগ নাই, মদ খাওয়ার কোনো সুযোগ নাই। শুধু বিদেশি যারা আছে তারা এগুলো খাইবে। কিন্তু এত নিয়ম কানুন থাকার পরেও এক রাত্রিতে হাজার কোটি টাকার মদ বিক্রি করা হয়। নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। এই যে অপচয়কারী তারা শয়তানের ভাই, তাদের ঠিকানা হবে জাহান্নাম। এজন্য থার্টি ফার্স্ট নাইট করা যাবে না। চার নম্বর, চার নম্বর কেন হারাম? এর কারণ হলো এই রাত্রিবেলা এই ধরনের অনুষ্ঠান যারা করে, ছেলে মেয়েরা এই রাত্রিতে গান বাদ্য নাচ গান এগুলো করে বারোটা পর্যন্ত অপেক্ষা করে, বারোটা পর্যন্ত অপেক্ষা করে, বারোটার পরে এই আতশবাজি পুরায় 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 এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, একটা দুইটা তিনটা বেজে যায়। তো কি হয়, ফলে ওই ব্যক্তি এশারের নামাজও পড়তে পারে না, আবার ফজরের নামাজও পড়তে পারে না। ফলে যে কাজে নামাজকে বাধা দেয় ওই কাজ করাটা হারাম। এজন্য থার্টি ফার্স্ট নাইট করার কি নাই, কোনো সুযোগ নাই। পাঁচ নম্বর, এটা হারাম কেন? এর কারণ হইল এর মাধ্যমে মানুষকে কষ্ট দেওয়া হয়। মানুষকে কি দেওয়া হয়? কষ্ট দেওয়া হয়। এই কষ্ট কেমনে দেওয়া হয়? এই যে ঘুমায় দিচ্ছে, বিশাল বিশাল আওয়াজ হচ্ছে, এত বাজির আওয়াজ, আমি গাজীপুর থাকতে দেখতাম এত আওয়াজ, রাত্রিবেলা ঘুমানো যেত না, ঘুম থেকে পাল্টা উঠে এরকম অবস্থা। তাহলে এই যে মানুষকে কষ্ট দেয়, আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা ইউযুনা আল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা। আল্লাহ বলেন, কোন মুসলমানকে অন্যায়ভাবে অহেতুক কষ্ট দিলে তার ঠিকানা হবে জাহান্নাম, তাকে বিশাল বড় আযাবে পাকড়াও করা হবে। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য এই থার্টি ফার্স্ট নাইট, আমি জানি না এলাকার মধ্যে কি অবস্থা, এলাকার মধ্যে এগুলোর কথা আছে কিনা। এবং সবথেকে খুশির ব্যাপার হইল এই একত্রিশ তারিখ আমাদের এই এলাকার পক্ষ থেকে আমাদের এই এলাকার মাহফিল হবে, ঠিক কিনা বলেন? তাহলে মাহফিল হলে তো সবার মাহফিলে থাকবে, অন্য ধরনের কাজ করার কোনো সুযোগ নাই। এটা অনেক একটা ভালো হয়েছে। যারা এই তারিখে এই মাহফিলের আয়োজন করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে আপনারা একটা এমন সময় করছেন যে সময়ে বিভিন্ন গান বাদ্য করার একটা সুযোগ ছিল, যুবকেরা এগুলো করতে, এগুলো বাদ দিয়ে এখন মাহফিলে চলে আসবে।
যারা
এবং মাহফিল কর্তৃপক্ষ যারা আছে আপনারা একটু সতর্ক থাকবেন, আশপাশে কেউ যাতে গান বাদ্য করতে না পারে। তাহলে মাহফিলের যে কোরআনের যে আজমত, মহাব্বত, কোরআনের যে মর্যাদা, এটা ক্ষুণ্ণ হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই থার্টি ফার্স্ট নাইট সহ যত অন্যায় কাজ আছে অন্যায় কাজ থেকে যাতে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন।
সকলকে।
আল্লাহ যাতে আমাদেরকে যে গুনাহের কথাগুলো বললাম, অন্যায়ভাবে তাকে হত্যা করা এবং এতিমের মাল ভক্ষণ করা এবং অপসংস্কৃতি, বিরাটি যে কৃষ্টি কালচার, এগুলো থেকে যাতে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে কোরআন সুন্নাহ মোতাবেক আমরা যাতে আমাদের জীবনকে পরিচালনা করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।